মানববন্ধন করার উদ্দেশ্য হলে আমাদের আগে ছিল ফাইভ পার্সেন্ট ভ্যাট, আমরা সরকারের কাছে দাবি জানাইছি যে আমাদের তিন পার্সেন্ট করার জন্য। তিন পার্সেন্ট না করিয়ে ওইটার আগে করছে পনেরো পার্সেন্ট করছে বৃদ্ধি, পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা আবার দশ পার্সেন্ট শুল্ক, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট হয়ে যায়। যদি পঁচিশ পার্সেন্ট ভ্যাট হয়ে যায় তাহলে তাহলে আমার যদি যেই পণ্যটা একশো টাকা ছিল এই পণ্য তো পঁচিশ টাকা অটোমেটিকলি বেড়ে যাবো। বাইরে গেলে জনগণের উপর তো এই চাপ জনগণের উপরে পড়বে। তাহলে যদি হোটেল আমাদের না চলে, তো আমাদের স্টাফ, আমাদের হোটেলের হোটেলের অবস্থা তখন তো আমাদের মানে নাবিশ্বাস হয়ে যাবে।
দেশের আপনার সব দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে কারণে দেশের মালিক তার কর্মসংস্থান কর্মস্থলকে টিকিয়ে রাখতে কষ্ট হয়। দেশের যে সাধারণ আমরা যে স্টাফ আছি তাদেরকে বেতন দিতে খুব কষ্ট হয়। তো এখন যদি আমাদেরকে পাঁচ পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট ভ্যাট বৃদ্ধি করা হয় তাহলে আমাদের আর কি মাথা গুঁজা ঠাঁই থাকবে না। আমাদের মালিক কখনোই আমাদেরকে এমনিতেই বেতন দিতে হিমশিম খেয়ে যায়, তা পনেরো পার্সেন্ট ভ্যাট যদি দিতে হয় মালিক পক্ষকে, তাহলে আমাদেরকে কীভাবে বেতন দিবে, আমাদের কীভাবে বেতন বৃদ্ধি হবে? আমরা ঈদের সময় আমরা সম্পূর্ণ বোনাস পাই না, একমাত্র দেশের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। যতটা বেচা কিনা না হয় তার থেকে বেশি খরচ, দ্বিগুণ মূল্যে খরচ হয় এই দেশের ঊর্ধ্বগতির কারণে। এখন যদি আমাদেরকে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না ঠেকে আবার পনেরো পার্সেন্ট ভ্যাট এক্সট্রা করা হয় তাহলে আমাদের রেস্টুরেন্টের মালিকদের কি অবস্থা হবে? এই জন্য আমরা এই এই ভ্যাট কমানোর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে এটাই আমাদের আকুল আবেদন যে আমাদের যে আগে ভ্যাট সীমিত ছিল পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্টে যেন থাকে।
আমি সরকারের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা সাধারণ মানুষ, আমরা ব্যবসা করি, আমরা কোনো অবৈধ কার্যকলাপ করি না। আমাদের উপরে যে আট দশটা লাইসেন্স সে সম্পূর্ণ আমাদের বিক্রি, আমাদের লাইসেন্সগুলো একসাথে করতে হবে। আর আমাদের ভ্যাট, আমাদের হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে কোনো কাস্টমার আমাদেরকে ভ্যাট দেয় না। আমরা নিজে সরকার আইন মানিয়া, আমাদের সরকার আইন মানিয়ে নিজে ব্যক্তিগত হিসাবে আমরা পাঁচ পার্সেন্ট ভ্যাট দিয়ে যাচ্ছি।